ওগো, এ ঘর যে ফাঁকা হয়ে গেল গো। ওগো, তুমি কোথায় চলে গেলে গো? ওগো, তুমি যে পোস্ত বাটা বড় খেতে ভালোবাসতে গো। ও বাপ সকল গো, অনন্ত কবরেজ বলে গেল পেটের কিলিপ নাকি এদিক ওদিক হয়ে গেছিল গো। ওরে ওরে, ও যে আমাকে আধ বাড়ির নোলক করে দেবে বলেছিল গো।
শান্ত হও খুড়িমা।
ওগো, তোমার গরুগুলোকে কে খড় কেটে দেবে গো?
বাবা, এ কোথায় এলাম গো? ভূষণ্ডির মাঠ। তাহলে আমি কে? ও, এইবার বুঝেছি, আমি বামুন তো, শিবু ভট্টাচার্য, তাই মরে ব্রহ্মদৈত্য হয়েছি।
ঘুটঘুটে আন্ধার ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার দ্বার ভূষুন্ডির মাঠ। ঘুটঘুটে আন্ধার ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ।
পেঁচা আর পেঁচানি দুয়ে তোলে চেঁচানি, পেঁচা আর পেঁচানি দুয়ে তোলে চেঁচানি।
পেতনি ও ভূতে ভরা ভূষুন্ডির মাঠ। আহা ভূষুন্ডির মাঠ, আহা ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ।
বাবলা ও বুনো ওল ঘেটু ফুল দল দল, বাবলা ও বুনো ওল ঘেটু ফুল দল দল।
ডালে ডালে ঝুলে আছে ল্যাং মারা ঠ্যাং, হাড়গোড়ে জঞ্জাল মরা মাথা কঙ্কাল। শেয়াল খেয়াল গায় টান তোলে ব্যাং। সুশুড়ি দেয় কাক, মিহিসুরে চিহিডাক, সুশুড়ি দেয় কাক, মিহিসুরে চিহিডাক, রিরি রিরি প্রাণ কাঁপে ভূষুন্ডির মাঠ। আহা ভূষুন্ডির মাঠ, আহা ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ। ন্যাড়া মাথা বেল গাছ, ইট পাজা যার পাঁচ, ন্যাড়া মাথা বেল গাছ, ইট পাজা যার পাঁচ, সেই ডালে ঝোলে কে বা ত্রিভঙ্গ ঠাম, ব্রহ্মদৈত্য সেজে শিবু ভট্টাচার্য যে ঘন ঘন হাই তোলে দূর দ্বার দ্রাম। অমাবস্যার রাত, শনিবার তাই সাত, অমাবস্যার রাত, শনিবার তাই সাত, বিদঘুটে অদ্ভুত ভূষুন্ডির মাঠ। আহা ভূষুন্ডির মাঠ, আহা ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ, ঘুটঘুটে আন্ধার ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ, ঘুটঘুটে আন্ধার ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ।
বাহ, খাসাই ভূষণ্ডির মাঠ, কোথায় লাগে আমার পেনেটি গ্রাম। ঝিঁঝি পোকার আওয়াজের সঙ্গে গুবড়ে পোকার কেমন ভরর ভরর শব্দ, তার উপরে ঘেটু ফুলের গন্ধ। এখন আমার কেমন হালকা ঝরঝরে সূক্ষ্ম শরীর, কোমরের ফিক ব্যথা নেই, পাওনাদারের তাগাদা নেই। ইচ্ছে করলে তেইশ হাত লম্বা হাত বাড়িয়ে ও পাড়ার ক্ষান্ত পিসির তপ্ত কড়াই থেকে ইলিশ মাছ ভাজা সারা টেনে আনতে পারি। <laughs> সুবিধের একেবারে পৌষ মাস, মরে শালা বেঁচে গেলাম। বেঁচে থাক, বেঁচে থাক আমার এই ভূষণ্ডির মাঠ।
আহারে, নৃত্যকে যদি দেখাতে পারতাম। মেজাজটা বদ হলে কি হবে, আমার নৃত্যর একটা আন্তরিক টান ছিল। হাজার হোক মন্ত্র পড়া বউ তো। ওরে নৃত্য, দেখে যা, দেখে যা ভূতেদের মধুচন্দ্রিমার পীঠস্থান। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি? কই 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 কই, চাঁদ উঠেছে ওই বাঁশবাগানের মাথার ওপর, চাঁদ উঠেছে ওই, এমন সময় কোথায় গেলে গিন্নি তুমি? কই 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 কই, চাঁদ উঠেছে ও। তবে যাই ওই পেনেটিতে গিয়ে এই আড্ডা গাড়ি। আই কে রে?
বেটা ভূত হয়েও বউয়ের আঁচল বলতে পারছে না গো। আহা গো, আহা গো। কেন গো, বেঁচে থাকতে বউয়ের লাথি ঝেঁটা তো অনেক সহ্য করেছো, আর কেন?
দাদার আমার মনটা হু হু করছে, তাই না গো?
প্রেম করো দাদা, প্রেম করো।
প্রেম করব?
হুম, নতুন করে প্রেম করো, ভূত হয়ে ভূষণ্ডিতে নতুন করে বাঁচো।
বলি, এই ভূষুন্ডির মাঠে কি শাকচুন্নি, পেতনি, ডাইনির অভাব পড়েছে?
না।
তবে লেগে পড়ো।
ও প্রেম যমুনায় হায় রে কেউ ঢেউ দিল ঢেউ দিল রে,
আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে। প্রেম যমুনায় হায় রে কেউ ঢেউ দিল ঢেউ দিল রে, আকুল হিয়া দুকুল বুঝি ভাঙলো রে।
বাহ, মন্দ বলেনি। তবে দেখি এখানেই সেরকম যদি একটা মনের মতো কাউকে পাই, তবে নেত্তর কথা ভুলে যাই। আহা শ্রীরাধিকে চন্দ্রা বলি, কোথায় আমার নেত্যকালী? দত্তর মরে ব্রহ্মদৈত্য হয়ে গেলাম, তবু মাথা থেকে আর নেত্যকালী সরাতে পারছি না। আহা শ্রীরাধিকে চন্দ্রা বলি, কারে রেখে কারে ফেলি। হুম।
আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, টুপ করে টুপ করে ঢোকো পোলটায় রে আয় রে আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, আয় পুটি ছুটি ছুটি নইলে ধরব টুটি, টুপ করে টুপ করে ঢোকো পোলটায় রে আয় রে।
ও বাবা, এটা আবার কে রে? দেখে তো মেছো পেতনি বলেই মনে হচ্ছে। দেখো দেখো, জলের মধ্যে নেমে কেমন খপা খপ মাছ ধরছে আর কেমন জলকেলি করছে।
আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, ছিপ ছিপে পাতলা আয় ছুটে কাতলা, রান্নার বেলা বয়ে যায় রে। আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, আয় আয় যত ধিঙ্গি কই ও মাগুর শিঙি, ছিপ ছিপে পাতলা আয় ছুটে কাতলা, রান্নার বেলা বয়ে যায় রে। আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে, আয় রে আয় রে আয় আয় রে, আয় রে চিংড়ি মাছ আয় রে।
এই যে এদিকে একবার।
কে রে? ও মা, এই যে বেটা ছেলে গো। ও মা, কেমন ড্যাব ড্যাব করে দেখছে দেখো।
তুমি কে গা?
আমি শাকচুন্নি।
এসো না একটু ভাব করি, একটু ডালে ডালে পাতায় পাতায় ঘুরে বেড়াই।
ডালে ডালে, পাতায় পাতায়।
হ্যাঁ, হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটা ঝেঁটা?
ও বাবা, আবার ঝাঁটা কেন? থাক মা জননী, বেড়ালের মতো এমন ফ্যাঁচ করে উঠো না, কাজ নেই তোমার সঙ্গে ভাব করে।
তাই বল।
প্রথম প্রেম নিবেদনেই এই বিপত্তি। তবে আমিও ছাড়ার পাত্র নই। শাকচুন্নি নেই তো,
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল।
তবে শাকচুন্নি নেই তো পেতনি আছে।
গোবরের গন্ধে মন নাচে ছন্দে, গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল। গোবরের গন্ধে মন নাচে ছন্দে, আহা কি বা সুমধুর গোবরের জল।
যদি কোনো মিনসে করে ঘিন ঘিনসে, আজ তারে রাত্রে ছিঁড়ে খাবো পাত্রে, মটকাবো তার ঘাড় হেসে খল খল। গোবরের জল, গোবরের জল, গোবরের জল।
বলি ও পেতনি সুন্দরী, তুমি কোথায় থাকো গো?
আমি শেওড়া গাছে।
শেওড়া গাছে? আর আমি না বেল গাছে। তা এসো না গাছে গাছে কাছে কাছে।
ও মা, কি লজ্জা, কি লজ্জা।
যা, লজ্জার কি আছে? লজ্জা। তোমার দাঁত কই?
দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে মানে? তোমার বয়স কত?
হুম, বেয়াক্কেলে মিনসের কথা শোনো, মেয়ে মানুষের বয়স জিজ্ঞেস করছে। লজ্জায় মরি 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 মরি।
যা, চলে গেল, ভালোই হয়েছে। লজ্জায় মরি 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 মরি, বুড়ি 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 বুড়ি। আহা শ্রী রাধিকে চন্দ্রাবলী, কারে রেখে কারে ফেলি। শ্রী রাধিকে চন্দ্রাবলী, কোথায় আমার নিত্য কালী। শ্রী রাধিকে শ্রী রাধিকে শ্রী রাধিকে। ধুর, আজ এতদিন ভূষণ্ডির মাঠে ব্রহ্মদত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি, এক গাছা মনের মতো শাঁকচুন্নি পেতনি ডাইনি জোটাতে পারলাম না। দূর দূর দূর, অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়।
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি।
ও বাবা, এটা আবার কে রে?
ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। ডাকিনি ডাকিনি ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি, ডাকিনি ডাকিনি, ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদাড়ে, ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। ঘুণ ধরা মন ফেরে নাচিয়া, গামছা পরেছি গুড়ে কাচিয়া। পাউডার মুখে আমি মাখিনি, ডাকিনি ডাকিনি, ঘুটঘুটে আন্ধার ঘরে বসে তো থাকিনি। আদাড়ে পাদাড়ে শেওড়ার বনে বাদারে, কোথাও তো খোঁজা বাকি রাখিনি, রাখিনি, ডাকিনি ডাকিনি, ডাকিনি ডাকিনি, ডাকিনি ডাকিনি।
এই যে সুন্দরী, আহা হা হা, কি হাসি! বলি একটু ঘোমটাটা সরাও না, তোমায় একটু দেখি। দেখেছ কেমন চাঁদ উঠেছে? ঝিঝি পোকার ডাকের সঙ্গে গুবড়ে পোকার কেমন বড় বড় শব্দ। এসো না, আজ সারা রাত গল্প করি। ওই দেখো আবার হাসে। ওই দেখো চললে কোথায়? বলি ও ডাকিনি সুন্দরী। যা চলে গেল। ওই আশা ওরা ঝোপের ফাঁক দিয়ে কোথায় যেন হারিয়ে গেল। কিন্তু যাবে কোথায়? খুঁজে আমি বের করবই। আমার নেত্র রং ছিল পান্তুয়ার মতো, আর এই ডাকিনির রং হলো একেবারে পান্তুয়ার শাঁস। কি ফর্সা! আহা গো, মুখটাই দেখা হলো না। ওই এক হাত ঘোমটার ফাঁকে তুমি কে, তুমি কে, তুমি কে?
কেমন বিটকেল গান গেয়ে আমার ঘুমটা ভাঙিয়ে দিলে, মাথা মোটা।
আপনি?
আজ্ঞে আমি যক্ষ, হিজলির গোমস্তা, কালিদাসের ভাইরা ভাই।
ও, তা আপনি এখানে?
কি বলবো মশাই, বউয়ের জ্বালায় তিতিবিরক্ত হয়ে মরে এখানে এইছি। এই মাটির নিচে যক্ষ হয়ে সম্পত্তি আগলাচ্ছি আর ববম ববম করে বেড়াচ্ছি। বামন ঠাকুর, আপনি এখানে?
ওই একই, বইয়ের জ্বালায় কুপোকাত আর ভূষন্ডির মাঠে মোলাকাত। জখিমশাই, আপনি বয়োজ্যেষ্ঠ, আপনার কাছে একটা আবেদন ছিল।
জানি জানি, ডাকিনীকে মনে ধরেছে তো?
আপনি জানেন?
জানি, যবে থেকে ওই বেলগাছে তুমি আড্ডা গেড়েছ তবে থেকেই তোমার ওপর নজর রেখেছি আমি। সাড়ে তিন কুড়ি বছর ধরে আছি, সবই দেখছি, সবই আমার কানে আসে ভায়া।
আচ্ছা।
হবে হবে, তোমার আশা পূর্ণ হবে।
ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। পালিয়ে গেল আন্ধার বাংলা থেকে গান্ধার, পালিয়ে গেল আন্ধার বাংলা থেকে গান্ধার। ফিক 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 হাসছে আলো, ফিক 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 হাসছে আলো, আহ্লাদি উচ্ছ্বসী। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। হুম শিবু ঠাকুর অনেক দিনের সাধ্য সাধনায় ডাইনি রানীর সম্মতি সে পায়। শিবু ঠাকুর অনেক দিনের সাধ্য সাধনায় ডাইনি রানীর সম্মতি সে পায়। আজকে বিয়ের লগন সুখের আশায় মগন, আজকে বিয়ের লগন সুখের আশায় মগন। হুতম পেঁচা বাদ্যি বাজায় মগ ডালে ওই বসি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী। ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, ভূষণ্ডির মাঠ জোছনা মাতাল, পড়ছে আলো খুশি। আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী, আজ শুক্লা চতুর্দশী।
ওরে গুবরে পোকা চচ্চড়িটা এখানে নিয়ে আয়।
আরে তুই কি করছিস ওখানে?
আহ, বউটা বড় সুন্দর হয়েছে গো।
পচা আরশোলাগুলো ওখানে রাখছিস কেন? এখানে দে না, দুটো দে।
আর একটু ব্যাঙের ঝোল দি। হ্যাঁ, শিবু কতদিন ধরে অপেক্ষা করেছিল।
আরে আরে তুই ওখানে কি করছিস? কুকুরের মাথাটা ওখানে দিচ্ছিস কেন?
আর একটু ব্যাঙের ঝোল ভালো হয়েছে।
উনি কি পারবেন নাকি? এখানে দে, আস্ত মাথাটা দে, কাটা। হ্যাঁ হ্যাঁ,
শোনো না, কঙ্কালের চচ্চড়িটা একটু দেবে? আর একটু ব্যাঙের ঝোল।
মামদো, তুই তো মুখে কিছুই তুলছ না। আরে গিরগিটি পচাগুলো কোথায় রে? এগুলো নিয়ে আয় এখানে। হ্যাঁ দে, ঝোল থেকে তুলে দে দুটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও।
কি রে, ডুবে ডুবে জল খাওয়া না? বেশ তো বাগালি ব্রহ্মদত্তিকে।
কেন, তুইও তো চেষ্টা করেছিলি বাবা, পারিসনি তাই বল।
ইচ্ছে তো ছিল খুব, কিন্তু কি করব, আমার সামনের দুপাটি দাঁত নেই বলে ও পছন্দই করলো না।
যাই বল বাবা, ডাকিনীকে সুন্দর মানিয়েছে। গোবরের জল মাখিয়ে রংটা আরো খোলতাই হয়েছে বল পেতনি।
হুম, এই চুপ চুপ, ব্রহ্মদত্তি আসছে, চল পালাই পালাই, চল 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 চল।
যাক বাবা, একটা দিন গেল বটে। ও কম ঝক্কি, এত ভূত পেতনি, তাদের খাওয়া দাওয়া কি চারটিখানি কথা? তবে হ্যাঁ, সব ঠিকঠাক মিটে গেছে। হ্যাঁ, এখনো লজ্জা, এখনো ঘুমটা। এই বলি, আজ যে আমাদের ফুল সজ্জে, নাও মুখ তোলো, এই ঘুমটা খোলো, চাঁদপানা মুখটা একটু দেখি।
হুম,
ওরে আমার সুয়োরানি, ওগো আমার লুৎফুন্নেশা, ওগো আমার অনসুয়া, ওলো আমার প্রিয়ংবদা, আমার মাথা খাও, ঘুমটাটা সরাও।
না।
আর না বললে শুনছি না, আমি নিজেই সরাবো। কই দেখি দেখি। এ কি নেত্য তুমি?
হ্যাঁ রে বিটকেল মিনসে, আমি কি ভেবেছিলি মরে এখানে এসে পেতনি ডাকিনীদের সঙ্গে ফষ্টি নষ্টি করবি?
হ্যাঁ গো, তুমি এখানে কিভাবে এলে গো? ওলা উঠোয় নাকি?
কেন রে মিনসে, ওলা ওটা সত্তরের হোক, ঘরে কি কেরোসিন ছিল না? তুই মরলি আর সেই দুঃখে আমিও গায়ে কেরোসিন ঢেলে পুড়ে মরলাম। তুই না থাকলে কাকে আর ঝাঁটা মারবো বল?
ও, পোর খেলে সোনার জৌলুস বাড়ে, তাই বোধহয় রংখানা এমন ফর্সা পানা হয়েছে। বলি হ্যাঁ গো, দাঁতটাও একটু নরম হয়েছে নাকি গো?
নরম নরম কি গরম এক্ষুনি মালুম পাবি।
হ্যাঁ।
কোথায় গেল রে আমার বাবলা কাটার ঝেঁটা? আর ঝেঁটিয়ে তোর বেশ ছাড়বো। এদিকে আয়, এদিকে আয়।
এরকম করে না, এরকম করতে নেই।
পালাচ্ছিস কোথায়?
এটা ভূষণ্ডির মাঠ না, এখানে কেউ ঝেঁটা মারে?
তবে রে
এ কি আমাদের পেনেটি?
তোকে পেনাল্টিতেও মেরেছি, এখানেও মারবো। বিটকেল বামুন, তোকে ঝেঁটিয়ে সোজা করবো।
লাগবে, কি আশ্চর্য! আরে ছাড়ো, এই
यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया। यह दिल्ली का लड्डू जो खाया पछताया, जो नहीं खाया वो भी पछताया।
ঘুটঘুটে আন্ধার ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ। ঘুটঘুটে আন্ধার ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ।
পেঁচা আর পেঁচানি দুয়ে তলে চেঁচানি, পেঁচা আর পেঁচানি দুয়ে তলে চেঁচানি।
পেতনি ও ভূতে ভরা ভূষুন্ডির মাঠ। আহা ভূষুন্ডির মাঠ, আহা ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ।
বাবলা ও বুনো ওল ঘেটু ফুল দল দল, বাবলা ও বুনো ওল ঘেটু ফুল দল দল।
ডালে ডালে ঝুলে আছে ল্যাং মারা ঠ্যাং, হাড়গোড়ে জঞ্জাল মরা মাথা কঙ্কাল, শেয়াল খেয়াল গায় টান তোলে ব্যাং। সুশুড়ি দেয় কাক মিহি সুরে চিহিডাক, সুশুড়ি দেয় কাক মিহি সুরে চিহিডাক, রিরি রিরি প্রাণ কাঁপে ভূষুন্ডির মাঠ। আহা ভূষুন্ডির মাঠ, আহা ভূষুন্ডির মাঠ, কেওড়া তলার ধার ভূষুন্ডির মাঠ। ন্যাড়া মাথা বেল গাছ ইট পাজা চার পাঁচ, ন্যাড়া মাথা বেল গাছ ইট পাজা চার পাঁচ, সেই ডালে ঝোলে কে বা ত্রিভঙ্গ ঠাম, ব্রহ্মদৈত্য।